আজ জেলার খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র একান্নতম জন্মদিন পালন হল। কাথির ভাইজান, যিনি সকল মানুষের পরিচিত সাত্তার বাবু, যাকে কাথির মানুষ ভাইজান বলে ডাকে, তার অফিসে সমস্ত নেতৃত্ব সামনে সবাই মিলে জেলার খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র একান্নতম জন্মদিন পালন করা হলো। তমালবাবুর জন্মদিনে ফুলের স্তবক দিয়ে বরণ করলেন ও কেক কেটে জন্মদিন পালিত হলো। সকাল থেকেই প্রচুর জন্মদিনের শুভেচ্ছা বার্তা পেয়েছেন তিনি। তবে স্পেশাল হয়ে উঠল তার কাছে এই জন্মদিন পালনের মধ্যে দিয়ে। সহযোদ্ধা, সহকর্মী, যিনি মানুষের জন্য অনেক কাজ করেন, মানুষের পাশে থাকেন, আজ তাকে তার জন্মদিনের কথা মনে করিয়ে দিয়ে এবং জন্মদিন পালন করে আনন্দে আপ্লুত পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি পীযূষ কান্তি পণ্ডা। এদিন হঠাৎ করেই তমাল তরুদাস মহাপাত্রের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে এবং সমাজের কাজে তার সফলতার কামনা করে জন্মদিন পালনের আয়োজন করা হয় বলে জানান ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান। আজ তমাল তরু দাস মহাপাত্রের একান্নতম জন্মদিনে একশো তিরিশ বছর আয়ু কামনা করলেন কাথি ভাইজান সত্তার বাবু। এভাবেই সকালে মিলে আজকের দিনটি পালন করলেন। মেতেনা পঞ্চায়েতের একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন তমাল তরুদাস মহাপাত্র, যিনি সবসময় মানুষের পাশে থাকেন, সুখ দুঃখের সাথী হন। আজ জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরুদাস মহাপাত্রের জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান, ছাত্র পরিষদের নেত্রী যাদবপুরের রাজন্যা হালদার, শিক্ষক বিজন সরকার, কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডের ভাইজান সাত্তার বাবু থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও অতিথিবৃন্দ।
সহকর্মী, সহযোদ্ধা, তিনি আমাদের আমাদের সঙ্গে তিনি সবসময় থাকেন। আমরা সকলে মিলে মানুষের জন্য কাজ করি, একসঙ্গে কাজ করি। তো এই ধরনের একজন মানুষের আমরা জন্মদিন পালন করতে করে খুব খুশি। এটা একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে হলো। আমরা খুব অতি সাধারণ। আমার ভালো লাগে সহকর্মী সহযোদ্ধাদের একটু যদি মনে করিয়ে দিই যে তার জন্মদিন আজকে, সকলেই এটা চায় যে কেউ তাকে একটু সহযোগ করুক, কেউ তার জন্য একটু করুক। এটা ভালো লাগলো আমাদের সহকর্মীর জন্য কিছু করতে পেরে।
জন্মদিন পালন করা হলো, উনি বাহান্নতম বর্ষে পদার্পণ করলেন। তার জন্মদিন পালন করে তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ পণ্ডা মহোদয় আর আমার সাত্তার সাহেব, আমাদের ভাইজান সহ সমস্ত অনেক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন কাজে সবাই এখানে এসেছিলেন এবং হঠাৎ করে জন্মদিন পালন করে তার সুস্থ জীবন এবং তার সফল জীবন, সামাজিক কাজে তার সফলতা সবাই কামনা করল।
আগামী দিনে আর কি বলবেন ওনার যাতে?
উনি এমনি সকলের কাছে খুব প্রিয়, তাই তার জন্মদিন পালন করে সবাই একটা তাকে শুভেচ্ছা জানানো হলো এবং তার দীর্ঘায়ু কামনা করা হলো এবং তার যে রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, তার সাফল্য আসুক, এটাই সবাই মিলে কামনা করা হলো।
জন্মদিন পালন করলাম, খুব আনন্দ লাগলো। আমার দাদা যেন সারা জীবন সুস্থ ভালোভাবে আরও যেন একশো তিরিশ বছর দাদা আমার বাঁচে, তার কর্মজীবনে এগিয়ে নিয়ে যায়, এটাই দাদার কাছে ভালোবাসা থাকলো। আর আমাদের যেন ভালোবাসা দিয়ে যায় দাদা।
হ্যাঁ।
আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, শুভেচ্ছা সব রয়েছে অবশ্যই। এবং আমি চাই যে দাদা আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক, তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকেরই অভিভাবক যারা, যাদের দেখে আমরা রাজনীতির ময়দানে আসি তাদের মধ্যে একজন। তো আমি চাই যে আগামী দিনেও, আগামী লোকসভার যে দিনগুলো আসছে সেই দিনগুলোতে দাদা এবং দাদার নেতৃত্বে যে সকল প্রত্যেক কর্মীরা রয়েছে, যে সকল অঞ্চল রয়েছে, সেখান থেকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের লোকসভা হোক। এটা আমাদের এই জন্মদিনে দাদার কাছ থেকে আশা, কামনা, চাওয়া পাওয়া সব কিছুই।
সাত্তারদাকে ধন্যবাদ, আমাদের পীযূষ দাকে ধন্যবাদ, আমার এখানকার বন্ধুদের ধন্যবাদ।
লেখা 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 দশটা খোঁজা।
কিন্তু আমি খুব খুব সাধারণ একজন মানুষ যে না জন্মালেও পৃথিবীর বিরাট কোনো ক্ষতি হয়ে যেত না, সেই জন্যে আমার জন্মদিন আলাদা করে পালন করার জন্য অনেক শুভেচ্ছা। তবে আমি একটু লজ্জিত বটে।